আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। ডিসেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে জয়েন করতে চান এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন, আর নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। ইনডেক্স আলোচনা করব, ক্যান্ডেল নিয়ে কথা বলবো এবং মিনিট চ্যাট নিয়ে কথা বলবো। আমি সকালের পুঁজিবাজারেই আসলে বলছিলাম, আপনারা দেখে নেবেন যে এখানে মিনিট চ্যাটে প্রথমে একটা লাল ক্যান্ডেল করছিল সকাল দিকে 11টার দিকে, কিন্তু দিন শেষে মিনিট চ্যাট নিয়ে আলাদাভাবে আমি কথা বলতে চাচ্ছি। এছাড়া একটু রাজনীতি নিয়ে কথা বলা দরকার, কারণ রাজনীতির সাথে মার্কেটের তো সম্পর্ক থাকে, আপনারা জানেন। তো সুতরাং এ বিষয়ে কথা বলবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন যারা উপকৃত হচ্ছেন। ইন্ডেক্স 23 পয়েন্টের মতো আজকে মাইনাস, 405 কোটি টাকা লেনদেন, অ্যাডভান্স 94, ডিক্লাইন 231, আনচেঞ্জ 64। টপে যদি আমি বলি, টপে new line, standard ceramics, Zeal Bangla sugar mill. আসলে টপে যে স্টকগুলো আছে এগুলো হচ্ছে অ্যাবনর্মাল কথাবার্তা, মানে সবগুলো স্টকেরই বন্ধ, উৎপাদন নাই, মানে যত আজে বাজে যা যা আছে সব কিছু টপে আসতেছে। এটা হচ্ছে রাশেদ মাকসুদ কমিশনের সবচেয়ে বড় যোগ্যতা, যে তার আমলে আমি অন্তত গত 15 মাসে একটা ভালো কোম্পানিকে দেখি নাই একটা না ভালো করতে। কিন্তু এই ধরনের স্টকের থেকে কি ক্ষুদ্র বিনিয়োগকারীরা ভালো কিছু করতে পারছে? উত্তর হচ্ছে যে না, পারে নাই। আসলে সত্যিকার অর্থে পারে নাই। এটাই হচ্ছে ফাঁদ, আর এই ফাঁদে যারা পা দেয় তারা আসলে এখানে সবসময় সব কিছুতে হাত দিতে নাই। এই স্টকগুলোতে যারা হাত দিতে গেছে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি দেখছি এই স্টকগুলো যাদের পোর্টফোলিওতে আছে তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। মানে গত 3 বছরে যার পোর্টফোলিওতে যত বেশি দুর্বল স্টক ছিল সে তত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। একেবারে সহজ কথা, কিন্তু দেখতে মনে হচ্ছে যেন এগুলারই প্রাইস বাড়তেছে। সম্পূর্ণ ভুল ধারণা। আপনি শুধু একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন, এই 1 বছর 2 বছরের গ্রাফস নিয়ে এদের একটু চিন্তা ভাবনা করুন, দেখবেন আপনি কোথায় এন্ট্রি নেওয়া উচিত ছিল, আপনি কোথায় নিয়েছেন আর কোথায় আপনি লস করছেন, উত্তর পেয়ে যাবেন। লুজারে যদি বলি আমি, ফিফল leasings, international leasing, Simtex, BIFC, first finance. এই সিমটেক্সের ব্যাপারে একদিন হঠাৎ করে 10% কমে গেল, তারপর একটু পজিটিভ ছিল, কেউ কোনো এক ভাই বলছিলেন নেওয়া যায় কিনা, আজকেও কিন্তু 10% কমে গেছে। উপর থেকে যখন কোনো স্টক যখন উপরে উঠে যায়, আসলে ওই ধরনের স্টকে, যেমন আমি সামিট অ্যালায়েন্স ফুডের ব্যাপারে বলবো একটু সাবধান হতে, অনেক স্টক নিচে পড়ে আছে, এখন আমাদের কাছে মনে হচ্ছে এরা বাড়তেছে না, আর এরা বাড়তেছে, হ্যাঁ মনে হচ্ছে যেন এরাই এখানে প্রফিট পাওয়া যায়। এটা মানে বাস্তবতা বিবর্জিত একটা চিন্তাভাবনা। সব শেয়ারেরই দাম বাড়ে। আপনি যদি 52 উইকের রেঞ্জ চিন্তা করেন, আপনি সঠিক জায়গায় এন্ট্রি নিয়ে বসে থাকেন, সময় কথা বলবে। আমি সহজভাবে বুঝি। আর নির্বাচন নিয়ে যেহেতু আমি কথা বলবো আলাদাভাবে, আশা করি উত্তর পেয়ে যাবেন কি করা উচিত। ভেলোতে হচ্ছে সিমটেক্স, খান ব্রাদার্স, এসপিসিএল, লাভেলো। এই খান ব্রাদার্স নিয়ে আমি বলতে চাচ্ছি, ভলিউমটা একটু কমা উচিত। যেখানে আছে ঠিক আছে, কিন্তু ভলিউম যদি সে এইভাবে করতে থাকে, এটা আবার একটু নেগেটিভ দিক বিবেচনা করবে আর কি স্টকটাতে। ভলিউম কমে গেলেই মূলত সে আসলে এখান থেকে আশা করি পজিটিভ একটা প্লে করতে পারে। আর লাভেলো এই স্টকটা নিয়ে আমি বলবো স্মার্ট মানির যথেষ্ট প্রভাব আছে এই স্টকটাতে, নজরে রাখতে পারেন। ভলিউমে সিমটেক্স, বিডি থাই ফুড, বিডি থাই ফুড যেহেতু ভলিউম করে ফেলছে, আজকে হল্টেড ছিল এবং সে ভলিউমে টপেই আছে, সুতরাং যারা এই স্টকটাতে আছেন বিডি থাই ফুডে যদি প্রফিটে থাকেন তাহলে প্রফিটটা বুক করে নেওয়াটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। কিন্তু মনে হবে যেন এটা অনেক উপরে যাবে, বাড়বে। যদি এটাই শুধু উপরে যায় তাহলে বাকিগুলো কী দোষ করছে, অন্যান্যদের হাতে যে স্টকগুলো আছে। ধরুন মানে এই বিষয়গুলো চিন্তা রাখতে হবে। টোটাল মার্কেটকে মানে আপনার স্টকের দাম যে বাড়তেছে, আপনি কোথায় প্রফিট ঠিক করবেন এটা ঠিক করবেন আপনি মার্কেটের টোটাল মার্কেটের সিনারিও দেখে। আপনার স্টক হয়তো আপনি সেল দেওয়ার পর বাড়তেই পারে, আপনি প্রফিট টেক করার পর আরও বাড়তে পারে 20%, 30%, 50%, ওটা অ্যাবনর্মাল বিষয়। আপনাকে দেখতে হবে যে আসলে বেশিরভাগ শেয়ারের দাম কতটুকু বেড়ে তারপর কতটুকু কমে, ওই অনুযায়ী আপনি প্রফিট মার্জিনটা ঠিক করে ফেলেন। মানে অ্যাবনর্মাল প্রাইস বাড়বে, অ্যাবনর্মাল আপনি প্রফিট করবেন, হ্যাঁ এটা তো হবে না, এটা মিলবেও না। 400 কোম্পানি লিস্টেড আছে, 10-12টা শেয়ারের দাম বাড়ার এটা কোনো যুক্তিসঙ্গত হতেই পারে না। পিপল লিজিংস, ইটিএল, ট্রেডে হচ্ছে খান ব্রাদার্স, সিমটেক্স, লাভেলো, আনোয়ার। আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছে SPCL 0.40, Orion infusion 0.39, আর হচ্ছে এমএল ডাইং। এমএল ডাইংয়ের মতো এখন কোম্পানি কি বলে ইন্ডেক্স পজিটিভ করে রাখতেছে। পুঁজিবাজারে কোম্পানির অভাব পড়ছে ইন্ডেক্স পজিটিভ করে রাখার ক্ষেত্রে আর কি। 38 ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে BRAC bank 2.55, IFIC bank 1.30, Islami bank 1.09, আর স্কয়ার ফার্মা 0.85। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। আমি যদি বলি টোটাল ইন্ডেক্স মিলিয়ে মোটামুটি মার্কেটের যে কন্ডিশন সে অনুযায়ী গতকালকে কিন্তু লেনদেন কম ছিল আরও, আজকে 405 কোটি টাকা। আমি এখানে লেনদেনটাকেই গুরুত্ব দিব। তো সব কিছু মিলিয়ে মার্কেট মানে উপরের দিকে যাবে। মিনিট চার্ট নিয়ে আমি একটু যদি বলি, মানে এত দুর্বল, মানে মনে হয় যেন মানে পুরো মার্কেট প্যারালাইজড হয়ে গেছে এমন অবস্থা। মানে দেখেন কীভাবে সে পড়ছে, মানে একবারের জন্য মার্কেট স্মার্ট মানি ভাবেও নাই যে স্টকটা কী বলে ইন্ডেক্সটাকে একটু আমরা উপরের দিকে নেওয়ার চেষ্টাও করে নাই, মানে একটু চেষ্টা করারও তো ব্যাপার আছে, সেই চেষ্টাটাও হয় নাই। আর শেষের দিকে দেখেন কিভাবে সেল প্রেশার ছিল, 23 পয়েন্ট মাইনাস হওয়ার কথা ছিল না, এটা হওয়া উচিত হয় নাই। আসলে এখান থেকে মার্কেট পজিটিভে থাকার কথা ছিল আমি মনে করি, কিন্তু রাজনৈতিক একটা প্রেক্ষাপট আমাদের দেশে চলতেছে, এটা আমাকে বলতে হবে। এটা নিয়ে অনেক কথা হচ্ছে, কথা বলা উচিত। এখানে ক্যান্ডেল নিয়ে যদি আমি আরেকটু বলি, ক্যান্ডেলটা এখানে এরকম ক্যান্ডেল থেকে কিন্তু মার্কেট ঘুরছে, ঠিক সেম ক্যান্ডেলটাই এখানে লাল যে ক্যান্ডেলটা দেখতেছেন আজকেও সেম ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলটা কিন্তু একই, এটা এবং এটা একই। এখনও মার্কেট মুভিং অ্যাভারেজ 14 দিনের উপরেই আছে। মার্কেটের প্রাইস 4927 আর মুভিং অ্যাভারেজ হচ্ছে 4920। তো সব কিছু মিলিয়ে আমরা আশা করি হয়তো ভলিউমটা কমা উচিত। এই যে ভলিউমগুলো এগুলো ভালো না, মানে এখানে ভলিউমটা খুব বাজে অবস্থা। মানে আমার কথা হচ্ছে যে মার্কেট কোনোভাবে টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর ভিত্তি করে কখনো কোনো দিন চলে নাই, কোনো দিন চলবেও না। আপনারা অনেকে ফোন দেন বাই টেকনিক্যাল অ্যানালাইসিস, একটু যদি অনেকে কোর্স টোর্স করায়, আপনি যদি একটু করাতেন তাহলে ভালো হতো। বাংলাদেশের পুঁজিবাজারে বাই টেকনিক্যাল অ্যানালাইসিস যে যত বেশি শিখতে গেছে সে তত বেশি ধরা খেয়েছে। আমি পরিষ্কারভাবে বলতেছি আপনাদেরকে, টেকনিক্যাল অ্যানালাইসিসের কোনো কিছুই নেই। আপনাদেরকে দেখতে হবে ভলিউম, ইন্ডেক্সে যে ভলিউম করে, কোথায় গেলে সবাই কান্নাকাটি করে মানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা, আর কোথায় গেলে সবাই চুপচাপ হয় পরিস্থিতির আলোকে। যেমন এখন 300 কোটি টাকার নিচে আসলে আপনি এন্ট্রি নেবেন, আবার 800, 1000, 1200 কোটি টাকা যদি লেনদেন হয় তখন আপনি বের হয়ে ক্যাশটা ক্যাশ করে রাখবেন। হ্যাঁ, আবার এটা যে সবসময় চলবে তা না, এমন হতে পারে যে আবার 1200 কোটিতে আপনাকে এন্ট্রি নিতে হতে পারে, 3000 কোটিতে গিয়ে লেনদেন করতে মানে সেল দিতে হতে পারে। ওটা মার্কেট যখন ওভার মানে প্রাইস বাড়বে, ইন্ডেক্স বাড়বে, তখন তার লেনদেন 400 কোটি থাকবে না, তখন দেখা গেছে সর্বনিম্ন লেনদেন চলে আসবে 1000 কোটিতে, এমন হতে পারে। এটা অস্বাভাবিক কিছু না। আমি যদি একটু গ্রাফস দিয়ে আপনাদেরকে ব্যাপারটা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। ধরুন এখন 400 কোটি টাকার, এখানে 400 কোটি টাকা, 300 কোটি টাকার লেনদেন হচ্ছে, আপনি এখানে এন্ট্রি নিচ্ছেন, এখানে 1000 কোটি টাকা হচ্ছে, আপনি বের হয়ে যাচ্ছেন। এরপরে এমনও হতে পারে যে এখানে 1000 কোটি টাকাতে আপনাকে এন্ট্রি নিতে হতে পারে, আর এখানে 2000 কোটি টাকাতে আপনাকে সেল করে দিতে হতে পারে।
এটা পরিস্থিতির উপর নির্ভর করবে। আজকে 300 কোটি টাকাতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কান্নাকাটি করতেছে, কোনো একদিন দেখবেন যে 1000 কোটি টাকাতে তারা বলবে সব ধ্বংস হয়ে গেছে লেনদেনে। লেনদেনের ক্ষেত্রে আজকে 300 কোটি টাকাতে যেমন দেখতেছেন যে সবাই ধ্বংস হয়ে গেছে বলতেছে, আবার কোনো এক সময় এমনও হতে পারে 1000 কোটি লেনদেন হবে, কিন্তু তখনও বলবে যে মার্কেট ধ্বংস হয়ে গেছে, কারণ ওই যে তখন লস, কারণ 2000 কোটি টাকা 2500 কোটি টাকার লেনদেন হয়েছে। এরকম তো ঘটনা ঘটছে আমাদের এই মার্কেটে, তাই না? এটা আগামী দিনেও ঘটবে। মার্কেট কখনো একই জায়গায় এভাবে থাকে না, এটা কোনোদিন থাকবেও না। মার্কেট হয় ওভারভ্যালুড হবে, না হয় আন্ডার ভ্যালুড হবে। যাই হোক, এরপরের গল্পটা আমি যদি বলি, এই 2000 কোটি টাকা যখন থেকে যখন উপরের দিকে যাবে, তখন আপনাকে চিন্তা করতে হবে ডিভিডেন্ডের সাথে শেয়ারের প্রাইস মিলেছে কিনা। ভালো ভালো কোম্পানিগুলো যেগুলো আছে মার্কেটে লিস্টেড, ওদের ডিভিডেন্ডের সাথে ডিভিডেন্ড yield, P ratio, শেয়ারের প্রাইস কী আছে। যদি দেখেন যে সব অ্যাবনর্মাল প্রাইস বেড়ে গেছে, মার্কেট থেকে 2 বছরের জন্য, মানে 2 বছর 3 বছরের গল্প বাদ দিতে হবে। মার্কেট আছে এই চিন্তাটাই মাথা থেকে বাদ দিয়ে দিতে হবে। তবে এরকম হবে না যেটা 2010 সালে হয়েছে। আমি 2010 সাল বা 1996 সালের ব্যাপারটাকে মাথা রেখেই কথা বললাম আর, কিন্তু এটা হওয়ার সম্ভাবনা নাই। এখন মার্কেট এত বেশি টাইট করে ফেলছে, বিশেষ করে মার্জিন ঋণ, তারপরে যায় মিউচুয়াল ফান্ডগুলো মার্জিন পাবে না, লাইফ ইন্স্যুরেন্সগুলো পাবে না, তারপরে যে আপনার ব্যাঙ্কগুলা, কিছু ব্যাংক এই যে লিস্টেড ছিল সেগুলোকে বের করে নিয়ে আসা হয়েছে, তারপরে যে ফাইন্যান্সের কতগুলো বন্ধ করবে, এরপরে বন্ধ কোম্পানি যেগুলো আছে সেগুলোর ব্যাপারে সিদ্ধান্ত আসবে। টোটাল মার্কেটকে আসলে একটা জায়গায় মানে খুবই টাইট পজিশনে রাখা হবে, যাতে মার্কেট অনেক বেশি উপরে যেতে না পারে। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। মার্কেটের আসলে তো উপরে যাওয়ারও দরকার নাই। মার্কেট যদি 300 কোটি টাকা থেকে 1000 কোটি টাকার মধ্যেও যদি সত্যিকারের লেনদেন কোনো রকমের ইনসাইডার ট্রেড না করে রিয়েল ট্রানজ্যাকশান হয়, রিয়েল ভলিউম হয়, রিয়েল লেনদেনটা হয়, স্টকের দাম ঠিকভাবে বাড়ে, এখানে এই ধরনের জায়গাতে সবচেয়ে বেশি প্রফিট করা সম্ভব। যদি মানে কোনো রকম এখানে তো প্রতি সেকেন্ডে এখন প্রতারণা হচ্ছে, এটা না হয়ে যদি সত্যিকার অর্থে লেনদেন ঠিক, ট্রানজ্যাকশান ঠিক, ইনসাইডার ট্রেড হচ্ছে না, তাহলেই এটাকে কি বলে মার্কেট ওকে। আর আমি দেখলাম যে ক্ষুদ্র বিনিয়োগকারী যে সংগঠন তারা যে রিট করছেন, ভাই আপনারা যদি কেউ শুনে থাকেন দয়া করে আপনারা রিট একটা তো করছেন মার্জিন ঋণের জন্য, ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ হানি হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে মার্জিন ঋণের ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে হানি হওয়ার থেকে কোম্পানি ইপিএস অনুযায়ী যেন ডিভিডেন্ড দেয়, এটার জন্য একটা রিট, এটা কিন্তু কমিশনে কিন্তু এটা নিয়ম আছে, কিন্তু কোম্পানিগুলো এটা মানে না। হাইকোর্টে এ ব্যাপারে একটা রিট করেন, এটা কাজে আসবে ক্ষুদ্র বিনিয়োগকারীদের। আপনারা রিট তো করছেন, মানে যেটা বড় বিনিয়োগকারীদের মার্কেট মেকার যারা তাদের জন্য করছেন, এটা আমরা বুঝি, মার্জিন ঋণ যেটা নিয়ে করছেন। সত্যিকারের অর্থে হচ্ছে কোম্পানি যে পরিমাণ ইপিএস দিবে, ইপিএস অনুযায়ী সে যেন ডিভিডেন্ড ডিক্লেয়ার করে, 70% ক্যাশ ডিভিডেন্ড বাধ্য করেন। এটা বলাই আছে কমিশনের মধ্যে যে কোনো একটা জায়গায় এ ব্যাপারে লেখা আছে, আমার এই মুহূর্তে মনে নাই, কিন্তু এটা আছে। তো এই ব্যাপারে আপনারা একটা রিড করেন, কোর্ট থেকে একটা আদেশ আনেন, তাহলে কোম্পানিগুলা তখন কি করবে, রিয়েল যে চিত্রটা, তাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট যেটা, সেটা সঠিক দিবে তারা। কারণ তাদের ভিতরে তখন ইয়ে থাকবে যে আমি যদি দেখেন না মিউচুয়াল ফান্ডগুলোর অবস্থা কী, মিউচুয়াল ফান্ডগুলো কেন এই ইপিএস টিপিএস কিছু নাই, ডিভিডেন্ড দিতে পারতেছে না, কারণ ইপিএস দেখালে ডিভিডেন্ড দিতে হবে, ইপিএস বা তারা ভালো দেখাচ্ছে না, কারণ ওখানে 70% তাদেরকে ক্যাশ দিতে হবে, 60 থেকে 70% ক্যাশ তাদেরকে ওটা বাধ্যতামূলক মিউচুয়াল ফান্ডগুলোর জন্য। এভাবে আপনারা রিড করেন, তাহলে কোম্পানিগুলো ভুয়া ইপিএস দিবে না, আপনাদের সাথে আমাদের সাথে প্রতারণা আর করবে না। ভুয়া ইপিএস দিয়ে দিয়ে প্রাইস আপ করবে, এরপর হঠাৎ করে হারিয়ে যাবে। তো সুতরাং আমি বলবো যে মার্কেটে এই মুহূর্তে যদি আপনাদেরকে থাকতে হয়, ভালো স্টকের কোনো বিকল্প নাই। ট্রেডিং স্টকে 400 কোটি টাকা, আমি বারবারই বলছি, এটা আমি আমার গ্রুপও বলছি, আপনাদেরকেও বলতেছি সরাসরি, যে 400-500 কোটি টাকা, 600 কোটি টাকার ট্রানজ্যাকশানে মার্কেটে আপনারা ট্রেড করে কিছুই করতে পারবেন না। আপনি যে ট্রেড করবেন শেয়ারের যে আপ ডাউন ট্রেডিং স্টকগুলার, এই আপ ডাউনে আপনি আসলে এখান থেকে প্রফিট টেক করার কোনো স্কোপ নাই, কোনো স্কোপ নাই, কোনো সুযোগ নাই। ন্যূনতম হয়তো কিছু হইতে পারে, হাউজের কমিশন দিয়ে তেমন কিছু থাকবে না। আর রাজনৈতিক বিষয় আমি যেটা বলবো সেটা হচ্ছে, এটা নিয়ে অনেক কথা হয়েছে গত 3-4 দিন থেকে, জনাব তারেক রহমানের বাংলাদেশে আসা না আসার বিষয়টা। দেখুন, বেগম জিয়া অসুস্থ এবং পরিস্থিতিটা এমন পর্যায়ে আছে যেই মুহূর্তে আমি যখন কথা বলতেছি মনে হয় ইংল্যান্ড থেকে চিকিৎসক দল আসছে, চীন থেকে আসছে, ওনাকে দেখতেছে। যদি ওনার শারীরিকভাবে আর একটু ভালো হয় হয়তো ওনাকে দেশের বাহিরে নিয়ে যাবে। আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো, উনি আমাদের মাঝে থাকুক। এই মুহূর্তে ওনার অনেক বেশি প্রয়োজন বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের ব্যাপারে, অবশ্যই ওনার অনেক প্রয়োজন। হ্যাঁ, তো সেটা ঠিক আছে, কিন্তু জনাব তারেক রহমান যদি বাংলাদেশে আসতে না পারে কোনো কারণে, সেটাই উনি অলরেডি ওনার ফেসবুক পেজে একটা উনি স্ট্যাটাস দিয়েছে গত 3-4 দিন আগে যে আমি এই মুহূর্তে আমার মায়ের কাছে থাকা উচিত, আমি আসতে চাই, কিন্তু এটা সম্পূর্ণ আমার একক সিদ্ধান্তের উপর নির্ভর করে না এবং এটা অনেকের উপরে নির্ভর করে, এবং এই বিষয়ে যে আমি বিস্তারিত বলবো, ব্যাখ্যা দেব, তারও কোনো অবকাশ নেই। মানে উনি আসতে তো পারতেছেন না, কী জন্য আসতে পারতেছেন না সেটাও বলার মতো অবস্থায় উনি নেই। তার মানে উনি খুবই অসহায় অবস্থায় আছে। ব্যাপারটা যদি ওনার লেখা থেকে আমি বলি তাহলে ব্যাপারটা হচ্ছে এমন। তো এরকম পরিস্থিতিতে ফেব্রুয়ারির প্রথমার্ধে আমি যতটুকু দেখলাম গতকালকে যে ডিসেম্বরের এখন তো ডিসেম্বর চলে, আগামী সপ্তাহে হয়তো তফসিল ঘোষণা হতে পারে।
আর ফেব্রুয়ারিতে নির্বাচন, তার মানে হাতে সময় নাই। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হলে কিন্তু সময় শেষ, সময় নাই। তো উনি যদি আসতে না পারে, আমাদের পরবর্তী সরকার মানে ভোট, এই সমস্ত কিছু একটু অন্যরকম হওয়ার সম্ভাবনা আছে। মানে সহজ কথা হচ্ছে, জনাব তারেক জিয়া বাংলাদেশে মানে আসতেছে না ভোটের আগে, এটা ভোটের উপর যথেষ্ট পরিমাণ প্রভাব পড়বে। যে যাই বলুক, বাস্তবতা হচ্ছে এটা, প্রভাব যেন পড়ে এজন্যই তো কেউ না কেউ ওনাকে আসতে দিচ্ছে না। এখন যারা মনে করতেছে কোনো প্রভাব পড়বে না, তারা আসলে মানে আমি বলবো আরও একটু জ্ঞান খুলতে হবে তাদেরকে। অনেকে বলার চেষ্টা করতেছে কোনো সমস্যা নেই, উনি না আসলে কোনো অসুবিধা নেই, কিন্তু যারা আসতে দিচ্ছে না, নিশ্চয় অনেক বড় কোনো শক্তিতে আছে, না হলে তো ওনার মতো লোক আটকে থাকবে কেন? উনি এত অসহায়ভাবে ফেসবুকে স্ট্যাটাস দেবে কেন? তারা বড় শক্তি বুঝতে পারতেছে, উনি যদি দেশে আসতে না পারে তাহলে নির্বাচনটা অন্যরকম, হয়তো অন্য কিছু হতে পারে, অন্যভাবে সব কিছু গঠন হতে পারে, অনেক কিছুই হতে পারে। তো সব কিছু মিলিয়ে আমি বলবো ওনার আসা দরকার, সঠিকভাবে ভোট হওয়া দরকার, আর নিয়ম অনুযায়ী একটা দল ভোটের মাধ্যমে ক্ষমতায় আসা দরকার, তারপর দেশের উন্নতি করা দরকার। অবশ্যই দেশ থেকে যেন লুটপাট করা না হয়, এটা হচ্ছে সবচেয়ে বড় একজন রাজনীতিবিদ, যেটা আমরা অতীতে দেখেছি নিয়েছে, তার পরিণতি কী হয়েছে সেটাও আমরা আমাদের ক্ষুদ্র জীবনে মানে একটা লোক অহংকার এবং অত্যাচারের সর্বোচ্চ সীমায় গেলে তার পরিণতি কী হয় সেটা আমরা আমাদের ক্ষুদ্র মানে জীবনে আমরা দেখলাম। আমরা ভবিষ্যতে সমস্ত কিছুতে ব্যক্তিগত জীবনেও এর থেকে শিক্ষা নেব। হ্যাঁ, মানে এ ধরনের ঘটনা থেকে, রাষ্ট্রীয় ঘটনা থেকে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে শিক্ষা নেব যে মানে ক্ষমতা থাকলেই সবসময় ক্ষমতা দেখাইতে নাই, আসলে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, এটা আমাদের মাথায় রাখা উচিত। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আর সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন।